বরিশাল ৬-এর মাননীয় সংসদ সদস্য মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুল হাফিজ মল্লিক স্যার। এখানে উপস্থিত আছেন আমাদের বাকেরগঞ্জ থানার অফিসার ইনচার্জ মহোদয়, সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, আমাদের জনপ্রতিনিধিদের মাঝে উপস্থিত আছেন আমাদের উপজেলা পরিষদের দুইজন সম্মানিত ভাইস চেয়ারম্যান, এছাড়া উপস্থিত আছেন বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, বাংলাদেশ আওয়ামী লীগের বিভিন্ন সংগঠন এবং অঙ্গ সংগঠনের নেতৃত্ববৃন্দ এবং সর্বোপরি আমার মৎস্য চাষী ভাই বোনেরা। আমাদের মাঝে ইতিমধ্যে প্রধান অতিথি মহোদয় অত্যন্ত চমৎকারভাবে মৎস্য চাষ নিয়ে এবং আপনাদের নিয়ে তার অভিজ্ঞতার কথা বললেন, পরামর্শ দিলেন। আমি আসলে বক্তব্য দীর্ঘায়িত করবো না স্যারের পরে। তো এখন শুধু আপনাদের প্রতি একটা আমাদের আহ্বান থাকবে, সেটা হচ্ছে আপনারা কিন্তু জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী আমাদের দেশটাকে কিন্তু খাদ্যের স্বয়ংসম্পূর্ণ করেছেন, তাই না? এই খাদ্যের পাশাপাশি কিন্তু মৎস্য এবং প্রাণী সম্পদেও আমরা এখন স্বয়ংসম্পূর্ণ। এখন আপনারা আজকে থেকে দেখেন 10 বছর আগে কিংবা 15 বছর আগে যখন আমরা দেখলাম যে ভারতীয় গরু ছাড়া আমাদের দেশে কিন্তু কোনো মানে কোরবানির আগে কিংবা অন্যান্য সময়ে আমাদের চলতো না, কিন্তু এখন আমরা আমাদের নিজেদের দেশের খামারি গরু যে উৎপাদন করে তার মাধ্যমে আমাদের চলে। মৎস্যের ক্ষেত্রে একই অবস্থা। আপনারা ইতিমধ্যে হয়তো জানেন যে আমাদের দেশে আমরা ইলিশ আহরণে বাংলাদেশ কিন্তু সারা বিশ্বে প্রথম, এবং আভ্যন্তরীণ জলাশয়, মুক্ত জলাশয় যে মৎস্য আহরণ, মানে নদী নালা খাল বিল থেকে যে আপনারা মাছ ধরেন, এটাতে বাংলাদেশ সারা পৃথিবীতে দ্বিতীয়। তারপর হচ্ছে বদ্ধ জলাশয়, মানে যেসব পুকুর এবং অন্যান্য জায়গায় আপনারা যে মাছ উৎপাদন করেন বাণিজ্যিকভাবে, সেই ক্ষেত্রে বাংলাদেশ হচ্ছে বিশ্বের পঞ্চম। এত ছোট একটা দেশ, কিন্তু এইসব আপনাদের এবং সরকারের যেসব উদ্যোগ আছে এর ফলে কিন্তু আমাদের দেশে দেখেন এত অল্প আয়তনের দেশ হয়েও প্রায় 18 কোটি জনসংখ্যার এই দেশের মানুষকে তারা খাদ্য, মৎস্য, প্রাণী সম্পদ সব দিক দিয়ে আমরা কিন্তু স্বাবলম্বী হতে পেরেছি। এটা হচ্ছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বিগত 15 বছর ধরে টানা ক্ষমতায় আছেন, ওনার দূরদর্শী পরিকল্পনা এবং নিরলস পরিশ্রমের ফলে আপনাদের নিয়ে কিন্তু এটা অর্জন করা সম্ভব হয়েছে। তো এটা অব্যাহত রাখতে হবে। সরকারের পক্ষ থেকে যে কোনো ধরনের প্রণোদনা, আপনারা জানেন যে মৎস্য সপ্তাহ এই উপলক্ষে আপনাদেরকে এখানে দাওয়াত করা হয়েছে। এছাড়া সারা বছর যারা নদীতে মাছ ধরেন, যারা সমুদ্রে মাছ ধরেন, ইলিশ জেলে আছেন, তাদের জন্য কিন্তু সরকারের পক্ষ থেকে জাল দেওয়া হচ্ছে। তারপরে যখন মৎস্য যখন ধরা আপনাদের বন্ধ থাকবে ওই সময় চালের ব্যবস্থা করা হচ্ছে। মানে সরকার কিন্তু আপনাদের প্রতি সর্বক্ষণ সবসময় আপনাদের প্রতি নজর রাখছে যে আপনাদের কি চাহিদা আছে, কোনটা প্রয়োজন। কিন্তু সরকারের এই কার্যক্রমগুলো সফল করার জন্য আপনাদের কিছু দায়িত্ব আছে। আপনাদের দায়িত্ব কোনগুলা? আপনাদের দায়িত্ব হচ্ছে যে যখন মৎস্য আহরণ বন্ধ থাকবে ওই সময় ইলিশ ধরা যাবে না, তারপর সরকার যে অনুমোদিত যে জাল আছে, ওই জালের যে কোনো জীবন ফাঁসের কোনো জাল আপনারা ব্যবহার করবেন না। আপনারা জানেন যে পোনা মাছ থেকে কিন্তু পরবর্তীতে মাছ হয়। আপনারা নদী নালায় যে এই বিভিন্ন রকম যে চায়না জাল আপনারা ইউজ করেন, তারপরে বেহুন্দি জাল ইউজ করেন, এইগুলো যদি আপনারা ব্যবহার করেন, দেখা যাবে যে নদীতে পরের বছর বা তারপরের বছর থেকে কোনো মাছই থাকবে না। আপনারা পরবর্তী প্রজন্ম কিন্তু পরে দেখা যাবে মাছ কিনে খেতে হবে অনেক বেশি টাকা যাবে এবং আপনারা এই পেশায় থাকতে পারবেন না। তো আপনাদের নিজেদের স্বার্থে এবং সরকার এবং দেশের কথা বিবেচনা করে আপনাদেরকে দায়িত্বশীল আচরণ করতে হবে। তো আমরা সরকারের পক্ষ থেকে সরকার যে সকল সুযোগ সুবিধা দিবে আপনাদের কাছে আমরা পৌঁছে দেবো, কিন্তু আপনাদের যে দায়িত্বটা আছে, এই বেগুন্দি জাল, চায়না জাল, এইসব জাল আপনারা ব্যবহার করবেন না এবং সরকার যে সময় যে নিষেধাজ্ঞা দেয় এগুলো আপনারা ভালো মতো পালন করবেন। আপনারা যদি এটা করতে পারেন তাহলে সরকারের গভীর পরিকল্পনা মাফিক আমরা কাজ করে দেশটাকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো এবং বঙ্গবন্ধু যে সোনার বাংলার কথা বলেছেন সেই সোনার বাংলা আমরা বাস্তবায়ন করতে পারবো। আমি আর আপনার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনারা যারা এখানে উপস্থিত আছেন এবং সর্বোপরি আমাদের মাননীয় সংসদ সদস্য মহোদয় স্যার ঢাকা থেকে আমাদের অনুষ্ঠানের কথা শুনে এখানে এসেছেন, আমাদের সময় দিয়েছেন, স্যারকে ধন্যবাদ জানিয়ে এবং আপনাদের সবাইকে এখানে কষ্ট করে আসার জন্য আপনাদেরও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, বাংলাদেশ জয় বঙ্গবন্ধু। ধন্যবাদ।